আসসালামু আলাইকুম। কোচিং ছাড়া আসলে চান্স পাওয়া সম্ভব কিনা? তোমাদের অনেকেই মেডিকেল, ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিবে। তো তোমাদের অনেকের চিন্তা ভাবনা আছে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হওয়ার বা বাসায় স্যার রেখে বা কোনো ভাইয়ের কাছে পড়াশোনা করার। তো অনেকে টাকার অসুবিধার কারণে কোচিং সেন্টারগুলোতে ভর্তি হতে পারে না, কারণ বিভিন্ন কোচিং সেন্টারে আমরা গতকালকে একটা ভিডিও করে দেখেছিলাম যে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হতে প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো লাগে। তো এই টাকাটা আসলে সবার পক্ষে দেওয়া সম্ভব হয় না। তোমাদের যাদের টাকার সমস্যা নাই তারা তো অবশ্যই কোচিং সেন্টারে ভর্তি হবে বা কোনো ভাইয়ের বা কোনো স্যারের হেল্প নিবে বাসায়, কারণ এর আলাদা কোনো অনেক বেনিফিট আছে। তুমি অনেক প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে জানতে পারবে, পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, এখানে নিজেকে যাচাই করার সুযোগ আছে, তুমি প্রশ্ন সলভ করতে পারবে, নির্দিষ্ট একটা রুটিন থাকবে, আরও অনেক কিছু। কিন্তু এমন অনেকেই আছে যারা এই খরচটা কিন্তু বহন করতে পারে না, কিন্তু ভার্সিটি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার স্বপ্ন দেখে। তো তাদের জন্য মূলত এই ভিডিও। প্রশ্ন প্যাটার্নের উপর যদি আমরা দেখি তাহলে আমরা এই পরীক্ষাগুলোকে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মেডিকেল, মেডিকেলের প্রশ্ন ধরন একরকম, ভার্সিটিগুলার প্রশ্ন ধরন একরকম, যেমন ধরো তোমার জিএসটি আছে, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে, এগ্রি আছে। তো এগুলোকে আমরা এক সাইডে নিলাম এবং ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোকে আরেক সাইডে নিলাম। তো এভাবে তিন পার্টে আমরা আলোচনা করব। খুবই ছোটো ভিডিও হবে, তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবা। তো শুরুতে আসি মেডিকেল। মেডিকেলে আসলে তুমি যদি ডেডিকেটেড থাকো, তুমি যদি মন থেকে চাও, তাহলে মেডিকেলে আসলে কোচিং ছাড়া চান্স পাওয়া সম্ভব। কেন সম্ভব? মেডিকেলের প্রশ্ন যদি আমরা দেখি, মেডিকেলে কিন্তু খুব জটিল কোনো জিনিস আসে না। তোমাদের বেশিরভাগই মুখস্থ টাইপের জিনিসগুলো আসে বা থিওরি টাইপের জিনিসগুলো আসে। এগুলো যদি তুমি বাসায় বই কিনে বই থেকে পড়ো, বা মেডিকেলের জন্য মেইন বই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি মেইন বই যদি ভালো করে পড়ো, বিশেষ করে বায়োলজি, তুমি মেইন বইয়ের উপর যদি গুরুত্ব দাও এবং ভালো করে যদি তুমি মুখস্থ বিদ্যা যদি ভালো থাকে, তুমি যদি ভালোভাবে লেগে থাকো, নির্দিষ্ট নিজের মতো করে যদি রুটিনটা তৈরি করো, পড়াশোনা যদি কন্টিনিউ করে রাখতে পারো, তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন ঘরে বসেই নিতে পারবে। তোমার শুধু মেডিকেল কোয়েশ্চেন ব্যাংকগুলো কেনা লাগবে এবং তোমার টাইপ অনুসারে বা যে যে টপিক থেকে আসে ওই টপিকগুলো মেইন বই থেকে ভালোভাবে দেখতে হবে এবং কোয়েশ্চেন ব্যাংকগুলো ভালোভাবে সলভ করতে হবে এবং নিজে প্রিপারেশনটা নিজে থেকে চালিয়ে যেতে হবে এবং সেলফ মোটিভেটেড হতে হবে। তুমি নিজেকে তখন নিজেই কিন্তু মোটিভেশন দিতে হবে, কারণ তোমার এখানে কোচিং সেন্টার নেই, তুমি কোনো কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ না, তোমার কোনো গাইডলাইন নেই এবং তোমার যেহেতু এখানে তোমার একটা রুটিন নেই, তোমার প্রতিযোগিতা করার সময় নেই, তুমি নিজে থেকে পরীক্ষা দেওয়া দেওয়া স্টার্ট করতে হবে। নিজে থেকে টাইম ধরে তোমার কোয়েশ্চেন ব্যাংকগুলো সলভ করতে হবে। কোনো একটা সালের প্রশ্ন ধরবা, নিজে থেকে টাইমার সেট করে রাখবা, তোমার ফোনেই তো টাইমার আছে, তো টাইমার সেট করে রাখবা, তোমার ওই নির্দিষ্ট টাইমের ভিতরে কোয়েশ্চেনটা সলভ করার চেষ্টা করবা, তারপর দেখবা যে কত মার্কে তুমি আনসার করতে পারছো। তো আমরা বুঝতে পারলাম যে মেডিকেলে তুমি যদি নিজ থেকে চেষ্টা করো, ভালোভাবে চেষ্টা করো, তাহলে মেডিকেলে চান্স পাওয়া অবশ্যই সম্ভব। তার পরবর্তী যদি আমরা যাই, তোমাদের এর পরবর্তীতে আছে ভার্সিটি। তো ভার্সিটি যে ভার্সিটিগুলো আছে, তুমি এগ্রি ধরো, তোমার জিএসটি ধরো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ধরো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ধরো, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে কোচিং ছাড়া চান্স পাওয়া সম্ভব। কেন সম্ভব? কারণ একটা সময় ছিল আসলে কোচিংয়ের উপর স্টুডেন্টরা বেশি ডিপেন্ডেন্ট থাকতো, কারণ আলাদা কোনো সোর্স ছিল না। এখন কিন্তু তুমি চাইলেই তুমি ইউটিউবে যদি সার্চ দেও, এমন কোনো টপিক নেই যে টপিকের উপর ক্লাস তৈরি করা হয় নাই। তো তোমার যে পড়ার সময় যে টপিকে তোমার সমস্যা মনে হবে, যে টপিকটা তোমার বুঝতে কষ্ট হবে, ওই টপিক নিয়ে তুমি যদি ইউটিউবে সার্চ করো তাহলে কিন্তু ওই টপিকের অনেক ক্লাস তোমার সামনে চলে আসবে। তুমি চাইলে ওই ভিডিওগুলো থেকে তুমি নিজে থেকেই চেষ্টা করতে পারো। এবং এখানে কোচিং ছাড়া আসলে ভার্সিটির সব ভার্সিটিতে যদিও সম্ভব, কিন্তু ডিইউতে কোচিং ছাড়া আসলে কিছুটা কষ্ট হয়ে যায়। কারণ ডিইউ এর যদি আমরা প্রশ্ন দেখি, ডিইউ এর প্রশ্ন কিন্তু মোটামুটি অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে একটু জটিল হয়। এখানে ম্যাথ টাইপ কিছু প্রশ্ন বেশি আসে এবং কিছু শর্টকাট টেকনিক তোমাকে ইউজ করতে হয়, যেগুলো কোচিং সেন্টারগুলোতে একটু ভালোভাবে শেখানো হয় বা টেকনিকগুলো তোমার কোচিং সেন্টারগুলোতে ভালোভাবে শেখানো হয়। এবং এই ডিইউতে তুমি দেখো মেডিকেল স্টুডেন্টরাও পরীক্ষা দিচ্ছে, ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন যারা নিয়েছে তারাও পরীক্ষা দিচ্ছে, আবার ভার্সিটি প্রিপারেশন যারা নিয়েছে তারাও পরীক্ষা দিচ্ছে। এই যে সব কোচিং সেন্টারের জন্য বা সব কোচিং সেন্টার যে স্টুডেন্ট আছে যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা ভার্সিটির জন্য প্রিপারেশন প্রিপারেশন নিয়েছে তারাও কিন্তু পরীক্ষা দিচ্ছে। তো এখানে এই সিটের জন্য কম্পিটিশনটা অনেক বেশি। এখানে ডিইউর ক্ষেত্রে কম্পিটিশনটা অনেক বেশি, যার ফলে যদি তুমি একই রকম, যেমন ধরো তুমি যে মোটিভেশন নিয়ে পড়তেছো, তোমার কোনো কোচিং সেন্টার থেকে সেম মোটিভেশন নিয়ে যে স্টুডেন্টটা পড়তেছে, আমার মনে হয় সে তোমার চেয়ে এগিয়ে থাকবে। তো যদি তুমি কোচিং সেন্টারে বা বাসায় কোচিং ছাড়া যদি তুমি ডিইউতে চান্স পেতে চাও, তাহলে তোমার সেক্ষেত্রে অনেক বেশি এফোর্ট দেওয়া প্রয়োজন। তো সবশেষে আমরা দেখব তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে। তুমি ইঞ্জিনিয়ারিং থেকে আসলে এখন পর্যন্ত খুব কম স্টুডেন্ট পেয়েছি যারা আসলে কোচিং সেন্টার বা কোনো ভাই বা স্যারের হেল্প ছাড়া আসলে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে। তো ইঞ্জিনিয়ারিংয়ে যেহেতু অনেক জটিল টাইপের ম্যাথ বা জটিল টাইপের তুমি ফিজিক্স ধরো, ম্যাথ ধরো, সব কিছু থেকে একটু জটিল ঘুরিয়ে পিছিয়ে প্রশ্ন আসে, তো এক্ষেত্রে আসলে কোচিংয়ের হেল্প নেওয়াটা জরুরি। এমন অনেক প্রশ্ন আছে যেগুলো দেখবা তুমি নিজে থেকে সলভ করতে পারতেছো না, তো ওইগুলা সলভ করার জন্য আসলে তোমার কারো সাহায্যের প্রয়োজন। তো আমি মনে করি তোমাদের যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং বা ডিইউ, তোমরা চাইলে যদি অফলাইনের যে কোচিং সেন্টার বা বাসায় স্যার রেখে পড়াতে যে খরচটা হয়, তোমরা যদি সেই খরচটা বহন করতে নাও পারো, আমি বলবো যে অনলাইন কোর্সগুলো কিনে রাখো। বর্তমানে বিভিন্ন কোচিং সেন্টারে কিন্তু অনলাইন কোর্স পাওয়া যায়। অনলাইন কোর্সে খুব বেশি টাকা খরচ হয় না, তিন থেকে চার হাজার টাকা খরচ হয় বা দুই তিন হাজারেও কিন্তু কোর্স পাওয়া যায়। কোর্সগুলো কিনে রাখো যাতে তোমরা একটা নির্দিষ্ট গাইডলাইন পাও। এই গাইডলাইন ছাড়া আসলে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়াটা কঠিন হয়ে যায়। আর যদি তাও কিনতে না পারো তাহলে আমি বলবো নিজে থেকে সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে। হ্যাঁ, সব ক্ষেত্রে তুমি কোচিংয়ে ভর্তি হলে তোমার নিজে থেকে সর্বোচ্চ চেষ্টাটা করা উচিত, আর কোচিংয়ে যদি ভর্তি না হও তাহলে তো আরও বেশি করা উচিত, কারণ তুমি যারা কোচিংয়ে ভর্তি হয়েছে তারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাচ্ছে, সেটা তোমাকে সেই ঘাটতিটা তোমাকে নিজে থেকে কভার করতে হবে। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।